সংসারে খরচ কমাতে চান, মেনে চলুন এই চারটি tips. নাম্বার এক, সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আয় বুঝে ব্যয় করুন। আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন, তারা যেমন খরচ করছে আমাকেও করতে হবে, এমনটা ভাবলে আমি বলবো আপনি ভুল করছেন। ওদের ইনকাম ভালো আছে তাই ওরা খরচ করছে, করুক না, কিন্তু আমাকে দেখতে হবে আমার পকেটে কত টাকা আছে, আমার রোজগার কত, সেটা বুঝে আমি খরচ করব। এতে আমার বন্ধু বান্ধব যদি আমার সাথে না মেশে, না মিশুক, আমাকে আমার ইনকাম বুঝে চলতে হবে। আর একটা কথা বলি, যেসব বন্ধু বান্ধব দুঃখের সাথী নয়, যেসব বন্ধু বান্ধব আসলেই বোঝে না আমার অর্থনৈতিক দুরবস্থার কথা, তারা কতটা শুভাকাঙ্ক্ষী বন্ধু আমাদের একটু ভাবার বিষয়, তাই নয় কি? দুই, কঠিন পরিশ্রম করুন। হ্যাঁ, আপনাকে রোজগার বাড়াতে হবে। সংসারে অভাব অনটন দূর করতে হলে আপনাকে রোজগার বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিক মতো চালাতে পারছেন না, অভাব দেখা দিয়েছে, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবের কাছে টাকা ধার চাইতে হচ্ছে। তাই আপনাকে কঠিন পরিশ্রম করে সৎ উপায়ে যাতে দু পয়সা বেশি রোজগার করতে পারেন সেই চেষ্টা করতে হবে। তাহলে দেখবেন সংসারের অভাব অনটন অল্প হলেও দূর হবে। পরীক্ষা করেই দেখুন না। নাম্বার তিন, এটা আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট, বেহিসেবি খরচ করা বন্ধ করতে হবে। হ্যাঁ, আমরা অনেকেই আছে আগে পিছনে না ভেবে প্রচুর পরিমাণে বেহিসেবি খরচ করি। আমি অনেককেই দেখেছি, হয়তো একটা জিনিস কিনতে গিয়েছে, তার আর একটা জিনিস পছন্দ হলো, সে আগে পিছে চিন্তা না করে সেটা কিনে ফেলে। আমি যদি এই মুহূর্তে সেই জিনিসটা নাও কিনি আমার কিন্তু অসুবিধা হবে না, কিন্তু না, আমার ভালো লেগে গিয়েছে তাই কিনেই ফেললাম। এভাবে আপনি যদি খরচ করতে থাকেন তাহলে মাস শেষ হতে না হতে আপনার সংসারে অভাব দেখা দেবে, তাই নয় কি? চার, ধার করে কানে সোনা পড়া, এটা বন্ধ করতে হবে। আমরা অনেকেই আছি যারা ধার করে চলি, মানে ধার করতে করতে এমন একটা সময় আসবে দেখবেন মহাজন আপনার বাড়িতে এসে উপস্থিত। আপনি ধারের বোঝা এমনভাবে মাথায় চাপিয়ে নেবেন যে আপনি আর মাথা তুলে দাঁড়াতেই পারছেন না। ধার করার টেন্ডেন্সি একটু কমাতে হবে, ধার করার টেন্ডেন্সি কমাতে হবে। হ্যাঁ, আপনি ধার করতে পারেন যদি আপনার সেই সামর্থ্য থাকে যে না, আমি আজ ধার করছি পরে শোধ করে দিতে পারবো, অসুবিধে হবে না। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত গরিব, যাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, সারাদিন গাধার মতো পরিশ্রম করে সংসার চালাতে হয়, তাদেরকে তো এই ধারের ব্যাপারটা নিয়ে একটু ভাবতেই হবে। এর থেকে ভালো নয় কি হিসেব বুঝে চলা? আর যদি আমি দশ টাকা রোজগার করে থাকি, সেই দশ টাকা থেকে অল্প হলেও আমি সঞ্চয় করে রাখবো, কারণ আজ হয়তো আমি খাটতে পারছি, পরের দিন যখন আমি খাটতে পারবো না বা কোনো কাজ পাবো না, তখন আমি যে দশ টাকা থেকে দুই টাকা সঞ্চয় করেছিলাম প্রতিদিন, কোনো একটা কাজে সেই টাকাটা আমি লাগাতে পারবো। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আয় বুঝে ব্যয় করুন, কঠিন পরিশ্রম করুন। হ্যাঁ, আপনাকে রোজগার বাড়াতে হবে।